আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আবারও মাছ ধরতে যাচ্ছি। তো আজকে আমরা কই মাছ, টাকি মাছ অথবা শোল মাছ ধরবো। এই যে বসছি, এটা হচ্ছে কই মাছ বাজে, টাকি মাছ বাজে, শোল মাছ বাজে। তো চলো আমরা যাই। তো আমরা যাচ্ছি, আমাদের বাগানের ওই পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে যাব। তো ওখানে কই মাছ বাজে বেশি করে। তো আমরা এখন যাচ্ছি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে, ভিডিওতে লাইক করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে বলবেন আপনারা আপনার আপনারা কি ধরনের ভিডিও দেখেন।
দেখ
হুম, আস্তে আস্তে যাও। তো দেখতে পাচ্ছেন আবারও যাচ্ছি ওই পুকুরে।
তুই আগে
তো চারটা বেশি ভালো না। হুম, বসিটা পাতো এই জায়গায়। হুম, তো এই বড়শি দিয়ে কই মাছ, টাকি মাছ পাওয়া যায়। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দয়া করে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। তো এই যে পাতা শুরু করেছে দেখতে পাচ্ছেন, ওই যে কর্নারে যে নামতে বলছি ওই জায়গাটায়। হ্যাঁ, এই যে ক্যামেরা দেখা যাবে, ওই যে ছলে মানো আছে, ওই যে দেখতে পাচ্ছেন একজন বসা পাতিল নিয়ে খোড়ায় নাকি দেখো তো।
তোর টান দিলে তো পাঙ্গা। কাজ তো করি তাও বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে অন্য জায়গা যাবো। কষ্ট হলে বসে ধরো। পুকুরটা দেখেন, পুকুরটা মোটামুটি অনেকটা বড় আছে, এই যে দেখেন। আর চতুর সাইডে দেখতে পাচ্ছেন সুপারি গাছ রয়েছে।
মাছ কি খোড়াইতেছে মনে হয়, দেখো তো মনে হয়। হ্যাঁ তাহলে উড়ো উড়ো, দেখো তো, টান দাও টান দাও। এই যে একটা কই মাছ বাজছে, মাছ পাইছে। কি মাছ পাইছো? কই মাছ। এই যে দেখতে পাচ্ছেন একটা কই মাছ বাজছে। তো কই মাছ পাইছে একটা? ও ঠিক আছে, এটা ছাড়াও তাহলে। ছুটাইতে পারবা তুমি? আমি ছুটাই দিই, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছেন একটা কই মাছ পড়ছে, এখন ছাড়াচ্ছি ছাড়াচ্ছি। কই যাই তো পাতিল কই, যে পাতিলে। তো আমরা এখন একটা কই মাছ পাইছি, দেখতে পাচ্ছেন। তো আবারও পাতবো, নাও আবারও তাহলে পাতো। হুম, আবার পাতো বসি।
আবার
হ্যাঁ আবার পাতো, বাদ দিয়ে পাতো। তো একটা কই মাছ পাইলাম, তো আরও পাবো। হুম, দেখি আর কয়টা পাই। তো এই যে ভাত গাঁততাছে, হুম হয়ে গেছে, পাতো। কি খোড়ায় না, খোড়ায় না? সুলেমান কি করতেছো? মাছ পাইছো একটা না? কি মাছ পাইছো?
কই
কই মাছ? ও তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আবারও বলছি সবাই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।